প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি কমা একটি ছাদ বাগানের ভিডিও নিয়ে। আপনি কি ছাদ বাগান ভালোবাসেন? ছাদ বাগান করতে চান? ছাদ বাগানের ভিডিও দেখেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে থাকবে পুরো ছাদ বাগানটি পরিদর্শন, আর কি কি সার কীটনাশক ব্যবহার করি, আর কিছু সবজি হারভেস্ট। এটা হলিহক, সবেমাত্র চার পাঁচটি ফুটেছে, আর দেখুন একদম আমার গলা পর্যন্ত। আর আপনাদেরকে দেখাই কত ছোট পাত্রে আর কত সহজে তৈরি হয়ে গেছে। আপনারা তো আমার ভিডিও দেখে বুঝতেই পারবেন যে কি কত ছোট ছোট পাত্রে, কিছু ক্যারেটে, কিছু বস্তায় বিভিন্ন রকম সবজি বসানো রয়েছে। আর আমি খুব সহজে একদম সস্তাতে আমি ছাদ বাগান করি। এখানে আমি টমেটো হারভেস্ট করব। আর এই গাছগুলো ঠিক ভাদ্র মাসের শেষের দিকে বসানো ছিল। আমি তো দীর্ঘদিন যাবৎ হারভেস্ট করছি, আর আমাকে তো টমেটো কিনতে হয় না, অফ সিজনে হয়তো অল্প স্বল্প কিনতে হয়। এখান থেকে আমার এই টমেটো চাহিদা পূরণ হয়ে যায়। আর দেখুন কত সুন্দর আর অনেক বড় বড়। আপনাদেরকে তো এর আগে ভিডিও দেখেছি, একটা টমেটোর ওজন প্রায় একশো পঁচাত্তর গ্রাম, এগুলো প্রায় দেড়শো গ্রাম করে হবে। দেখুন এটা তো অনেক বড়, এটা প্রায় পৌনে দুশো হয়ে যাবে। আর এটা লক্ষ্য করুন, এটা তো একদম আরো হেভি, অনেক বড় একদম। একটু কাঁচা, তা হারভেস্ট করে নিলাম, কারণ একটু লাল হলে পাখিতে বেশিরভাগই ফুটিয়ে দিচ্ছে। আমি তো আপনাদেরকে প্রথমে বললাম যে টমেটো আমাদেরকে কিনতে হয় না।
এখানে
হয়তো ক্রোনরেজি দেখেন এক মাঞ্জা, আর অসাধারণভাবে ফুটে রয়েছে। আর একটা আপনাদের দেখাই, ঠিক সেম একই ফুল, এটা হচ্ছে ক্রোনরেজি, দেখুন কত সুন্দরভাবে ফুটে রয়েছে। আর দেখুন আমার চাইতে অনেক বড়। আমি যখন নার্সারিতে এই গাছটি কিনতে গেছিলাম, আমি বললাম যে কোনরেজি গাছ আছে, তো বলতে পারছে না, বলছে নেই। আমি গাছটা দেখলাম, দেখার পর এই গাছটা নেবো, তো এটা হচ্ছে চেরি গাঁদা, তো ওরাকে চেরি গাঁদা বলে। আমি বললাম যে দাদা কত বড় বড় গাছ হয়, তো বলছে এক হাঁটু হয় কি এক মাজা হবে। তো দেখুন কথার বাইরে একদম আমার চাইতে বড়। আর এখানে তো ফুল ফুটেছে, আর এখানে দেখুন অজস্র ফুলের কুড়ি আসছে, আর শাখা পোশাখা যদি ফুটে তো কি না দারুণ লাগবে দেখতে। আশা করি আপনাদেরকে পরবর্তীতেও এই গাছটির ভিডিও দেখাবো সম্পূর্ণ ফুল ফুটলে। এটা হচ্ছে ক্যালকাটা পাতি লেবু, বারো মাস লেবু ধরেই থাকে। তো আমি কিছুদিন আগে মানে স্থান পরিবর্তন করেছি, ক্যারেটে ছিল, এই টবে এনেছি, সেজন্য ফল কত কম আছে। দেখুন এখানে ছোট ধরে আছে, এখানে তার চাইতে ছোট, এখানে কিছু ফুল আসছে, আবার কচি পাতা। আর এখানে আমি দুটো হারভেস্ট করব। এ বারো মাস দেয়, আরও হয়তো থাকতো, কিন্তু গাছটা যেহেতু আমি রিপোর্টিং করেছি সেহেতু নেই। আর অসাধারণ টেস্ট। এটা হাজারি গোলাপ, আর থোকা থোকা ধরে, তার পাশেই দেশি গোলাপ, আর তো অসাধারণ একদম রক্তের মতো লাল। আর ওখানে হাত দেওয়া মাত্র ঝরে যাচ্ছে আর কি, দেখুন পাপড়িগুলো। এটা সিমের মাছা, গাছ একদম বুড়ো হয়ে গেছে। আপনাদেরকে তো এর ভিডিও অনেকবারই দেখিয়েছি। তো আমার এখানে তিনটা প্রজাতির সিম রয়েছে। এই দেখেন এখানে একটু সবজির ভিতরে কালো ভাব, আর এগুলো একদম সব পুরোটাই পুরোটাই সবুজ।
আর আরেকটা জাত আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এখানে লক্ষ্য করুন, এখানে একদম লম্বা লম্বা, মানে একটা মাথাতেই তিন প্রকার সিম রয়েছে। তো সিম তো আমরা প্রচুর খেয়েছি, সিমও তাই ঠিক একই রকমই, আমাদেরকে কিনতে হয় না। এখানে পাঁচটা ক্যারেটে বসানো রয়েছে। আমার ছাদ বাগানের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা তো অবশ্যই জানেন আমি কি কি ব্যবহার করি, কি পরিচর্যা করি। বেশিরভাগটাই জৈবভাবে আমি পরিচর্যা করি, যেমন হয়তো খোল ভেজানো জল, ভার্মি কম্পোস্ট, গোবর সার, আর যেমন বিভিন্ন রকম সবজি পচা আর কি আমি ভিজিয়ে তার জল, তাছাড়া ডিমের খোল, পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা ভিজিয়ে জল, এইসবই আমি বেশিরভাগটাই ব্যবহার করি। এখানে আমি একটা বিট হারভেস্ট করব, দেখুন কত সুন্দর হয়েছে। একদম উপরে ছিল, এই এইটুকু শুধু মাটিতে ছিল, পুরোটা উপরে ছিল, আপনারা বুঝতেই পারছেন। আর কত সুন্দর তরতাজা। এদিকে লক্ষ্য করুন ড্রাগন, আর এই পাশেও ড্রাগন। আর ড্রাগনের দুই পিলারের মধ্যবর্তী জায়গা যে ফাঁকাগুলো, এগুলোতে আমি কি বসিয়েছি, এগুলোতে দেখুন বিট বসানো রয়েছে। সঙ্গে দেখুন এখানে স্ট্রবেরি, আর কত তরতাজা সুন্দর গাছ। এইখানে দেখুন স্ট্রবেরি এই ফাঁকে। আর এখানে একটা আখ রয়েছে, ফিলিপাইন আখ। আখটা পরিচর্যা করা হয়নি, পরিচর্যা করতে হবে। তো আমি এখানে কটা আমি বিট হারভেস্ট করবো আর কি, এটা হারভেস্ট করবো। এই দেখুন ছোট্ট পিপিতে বসানো রয়েছে, এই যে কত সুন্দর। আর এটাকেও আমি হারভেস্ট করে নেব। আর এখানে দেখুন সাথী ফসল হিসাবে এখানে কিছু ধনিয়ার বীজ আমি দিয়েছিলাম আর কি, এখন বেরিয়ে গেছে। এগুলোকে আমি গোড়া থেকে আর কি তুলে নেব। এখানে ধনিয়া পাতার গাছগুলোকে আমি গোড়া থেকেই তুলে নেব আর কি। আমরা নিচে কখনো ব্রাঞ্চ রাখবো না, নিচে নিচে একটি থেকে দুটি ব্রাঞ্চ তুলবো। আর এখানে দেখুন এখানে ঝুলে গেছে, একদম নিচে চলে এসছে যে ব্রাঞ্চগুলো, এগুলোকেও রাখবো না, এগুলোকেও আমরা কেটে বাদ দিয়ে দেবো। আর এটা খুব একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে এই ড্রাগনের ব্রাঞ্চ কাটিং। আর আমি এখানে শুধুমাত্র দেখুন একটা রাখলাম এখানে। এটা গার্ডেনিয়া প্রচুর ফুটেছিল, আপনাদেরকে এরও ভিডিও দেখেছি এর আগে, কিন্তু এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এই ভ্যারাইটিজ আমার রয়েছে তিনটি, তো এখানে একটি, চলুন আরো দুটি দেখাই। এখানে আরো একটি ভ্যারাইটি দেখুন, চাহিদার হলুদ আর সাইডে দেখুন কালো, এখানে ফির দেখুন লাল আর কালোতে পরিপূর্ণ। গামলাতে আমরা গাজর বীজ ছিটিয়েছিলাম, এখন হয়ে গেছে, এখনো খুব একটা ভালো হয়ে বসেনি। এখানে দেখুন একটা পিপিতে, তারপরে ওখানে পিপিতে। আমরা এখন কিছু এই গাজর হারভেস্ট করব। সুন্দরভাবে গাজর বসেছে আর একদম খুব টাইট হয়ে আছে, খুব ঘন হয়ে গেছে। এগুলোকে আমরা হারভেস্ট করব, হারভেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন হারভেস্ট করা খুব মুশকিল, অনেক ঘন হয়ে গেছে, আর ছোট বড় সব রকমের হারভেস্ট হলো। কিছু প্রয়োজন মতো আর কি গাজর হারভেস্ট করে ফেললাম। ভালো। এখানে একটা প্লাস্টিকের পাত্রে স্ট্রাকচার করে ড্রাগন গাছ বসানো রয়েছে।
আর সেখানে আমি সাথী ফসল হিসেবে ধার দিয়ে দেখুন পালং শাক দিয়েছিলাম, সেগুলোকে এখন হারভেস্ট করব। আর পালং শাকও আমাদেরকে কিনতে হয় না, পালং শাকের ভিডিও আপনারা দেখেছেন, একদম বর্ষার শেষ থেকে আমি হারভেস্ট করছি। এখন সেই দীর্ঘদিন যাবত আমরা হারভেস্ট করতেই থাকবো। আর সেই সঙ্গে মাঝে দেখুন এখানে একটা কি বথিয়া শাক বলে, এগুলোকে আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আমাদেরকে তো এই এই শাকগুলো খেতে খুব ভীষণ ভালো লাগে, আর শাক আমার খুব প্রিয়। আর শাক চাষ করা ছাদ বাগানে খুবই সহজ। যারা অনেকেই ছাদ বাগান করব মনে করছেন কিন্তু করতে পারছেন না, সাহস পাচ্ছেন না, তাদেরকে বলবো সামনে গ্রীষ্মকাল আসছে, এখনই আপনারা কিছু হালকা বিভিন্ন রকম শাকের বীজ ছড়িয়ে দিয়ে ছাদ বাগান শুরু করতে পারেন। তাছাড়া গ্রীষ্মকালে তো বিভিন্ন রকম সবজি খুব সহজে চাষ করা যায়। আপনারা চেষ্টা করলে অবশ্যই ছোট ছোট পাত্রে আপনারা সেগুলো বীজ কিনে ছিটিয়ে একদম অল্প খরচে খুব সহজে আপনারা করতে পারেন। আর এখানে দেখুন এই ক্যারেটে আমি পালং পাতা দিয়েছিলাম, এগুলোকে শীষ পালং করার জন্য রেখেছি। তো আমি দু তিনটে শীষ পালং হারভেস্ট করবো এখন। আর শীষ পালং তো কার না ভালো লাগে, এই শীতের সময় খুব জনপ্রিয় শীষ পালং। এখানে কয়েকটি পাত্রে এক কথায় পলিথিনের পিপিতে টক পালং দিয়েছিলাম, আমরা গ্রাম্য ভাষায় চুকার খাটা বলি, তা আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন অবশ্যই জানাবেন। এগুলোকেও আমি আমাদের প্রয়োজন মতো হারভেস্ট করবো আর কি। দেখুন ফুল ফুটে গেছে, আমি কয়েকটি ডাল এখান থেকে হারভেস্ট করে নেব। এখানে লক্ষ্য করুন আমি একটা পিপিতে চারা হিসাবে রেখেছিলাম, যে পরবর্তীতে হয়তো তুলে আমি বসাবো, তো সে সময় হয়নি কিংবা সেরকম পাত্রও ছিল না। এখানে কত সুন্দরভাবে ধরেছে। এইগুলো ব্রোকলি এখনো হারভেস্ট করার মতো হয়নি, সবেমাত্র ফুটছে। আর এখানে লেটুস পাতা, আপনাদের তো রোপণের ভিডিও দেখিয়েছি, এগুলো আমাকে রাকিব ভাই একদম ফ্রিতে দিয়েছে। এইগুলোও সেই রাকিব ভাই দিয়েছে, এটাকে বিদেশি কপি বলে, অনেকে লেটুস পাতা বলছে, তো এর নাম হচ্ছে ফাইল মাস্টার। আর কত সুন্দর হয়েছে অল্প দিনের ভিতরে, একদম তরতাজা চকচক করছে। একটু এগিয়ে দেখাও কাছাকাছি করে, কত সুন্দরভাবে। এগুলো হারভেস্ট আমরা এখনো করবো না, আরো বড় হোক তখন হারভেস্ট করবো। সে ভিডিও তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটা একটা ভ্যারাইটিজের ইনকা, তো এটা হচ্ছে সাদা একদম, আর কত সুন্দর হয়েছে। আপনাদেরকে এর ভিডিও এর আগে দেখিয়েছি, কলা খোসা দেওয়ানো। তারপরে এখানে এটা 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 ডায়ান্থাস, দীর্ঘদিন ফুল দেয়, আর কি অসাধারণ কালার। এটাও ইনকা, এটা অন্য কালারের। তো এই গাছগুলোর বয়স অনেক হয়ে গেল, আমি তো কিছু কেটে কেটে বাদ দেওয়ার পরেও এগুলো ভালো হয়ে আছে। যেমন এখানে এটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো, তাহলে পরবর্তী যে কুড়িগুলো আসছে ওগুলো ভালো হবে। আর এখানে দেখুন এটা কত বড়, এখানে অজস্র আবার ফুলের কুড়ি। এটাকে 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 দেখুন, এটাকে ভেঙে দিয়েছি। তারপরে এখানে দেখাই সূর্যমুখী, সূর্যমুখীর ভিডিও আপনাদের দেখিয়েছি, কত সুন্দর দেখুন, একদম মনে হচ্ছে পাখির মতো হয়ে গেছে, অনেক বড়। এখানে ডালিয়া ফুটছে আর অনেক কুড়ি। তার পাশে ক্রোনডেজি, আমরা অনেকে এটাকে চেরি গাঁদা বলি।
একদম অসাধারণভাবে ফুটে রয়েছে। আর আমার ছাদ বাগানে কীটনাশক বলতে আমি ব্যবহার করি মাকড় মারার জন্য দুটি বেশ, একটি হচ্ছে কাকা, একটি হচ্ছে সুপার সোনাটা, পনেরো দিন পর পর। আর ফাঙ্গিসাইড যেমন সাপ, অ্যান্ট্রাকল, এই সমস্তগুলোই আমি ব্যবহার করি। এই গাছটাও দীর্ঘদিন আগের, প্রচুর ফুল ফুটেছিল, এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। আর পরবর্তীতে যে কুড়িগুলো আসছে এগুলো আবার সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। আপনারা অনেকেই ভাবেন যে ফুল চাষ করতে গেলে অনেক খরচা হয়, তো আপনাদেরকে আমি দেখাই। দেখুন এখানে ছোট্ট একটি, যেটা প্লাস্টিকের বয়াম বলি, একটা কেটে দুটো হয়েছে, আর এখানে বসিয়ে দিয়েছে। আর কত সুন্দর সুন্দর ফুল। আবারও দেখুন আমি এগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম, আর এগুলো আবার সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। ফুলটার নাম কি আমি ঠিক জানি না। তো এখানে দেখুন আহরণে ব্যস্ত মৌমাছি, একদম প্লাস্টিকের মতো। ও রাত্রে এটা বুঝে যায়, আবার সকাল হলে ফুটতে লাগে। এখন তো আওয়াজ শুনতে পাচ্ছেন, খড়খড় করছে একদম প্লাস্টিকের মতো, বুঝতেই পারছেন আপনার আওয়াজটা। তো আমার নাম জানা নেই, কারো জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে বলে দেবেন। আওয়াজ শুনতে পাচ্ছেন তো একদম প্লাস্টিকের মতো, আর দীর্ঘদিন যাবৎ ফুল ফুটবে। এখানে দেখুন ডালিয়া ফুটে রয়েছে, এখানে একটি দুটি, এখানে এটি, আর এটা এটা শুকিয়ে গেছে। এগুলোকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। এগুলো কেটে না বাদ দিলে পরবর্তী যে কুড়িগুলো আসছে এগুলো ভালো ফুটবে না, সেজন্য কেটে বাদ দেবো। আর এটা কেটে বাদ দেওয়ার পর আমরা ফেলে দেবো না, এগুলোকে আমরা নির্দিষ্ট জায়গায় রাখবো। ছাদের যে সমস্ত অবাঞ্ছিত, এক কথায় কুড়ানো লতা পাতা, তারপরে যে অবাঞ্ছিত ফুলগুলো, এগুলো আমরা ফেলে দিই না, এগুলো একটা নির্দিষ্ট পাত্রে আমরা রেখে দিই। এইভাবে রেখে দেওয়ার পরে এখানে হালকা মাটি দিয়ে জল দিলে কিছুদিন পরে এটা আবার জৈব সারে তৈরি মানে পরিণত হয়ে যাবে আর কি। এটা পিটুনিয়া, আমার ছাদ বাগানে সিজনাল ফুল একদম প্রথম ফুটেছিল, আপনাদেরকে হয়তো দেখিয়েছি, এখনো ফুটে যাচ্ছে। এক অসাধারণ ভ্যারাইটিস, একের পর এক ফুটে যাবে। আর এখানে দেখুন কত সুন্দর লালে আর সাদাই, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে মাতঙ্গিনী ডালিয়া, অনেকগুলো ফুটেছিল, এগুলো সব শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গেছে, এটাকেও কেটে বাদ দিয়ে দেবো। এটাও শুকার মধ্যেই কিছুটা এখনো সুস্থ আছে মনে হয়েছে, তাও কেটে বাদ দেবো। আর এখানে দেখুন, এখানে দেখুন ফুলের ভরে, ফুলের ভরে ভেঙে গেছে, এটা এটা ফুলের ভরে ভেঙে গেছে। আর অসাধারণ সৌন্দর্যপূর্ণ একদম ছাদ বাগানে। এটা খুবই ফুটেছিল, এখন এর বয়স শেষ, সিজন শেষ হয়ে আসলো এর। এরকম তিন চারটা ভ্যারাইটি ছিল। এটা সাদা, শুকিয়ে গেছে, তাই হয়তো আমাদের দেখতে ভালো লাগছে না। এটা ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র ফুল, কিন্তু অসাধারণ সৌন্দর্য। আমার ছাদ বাগানে এই গাছগুলো দুটি আছে, একটি ফুটেছে, এখনো একটি ফুটেনি। তো কি ফুল আমার জানা নেই, এটা আপনারা জানলে একটু কমেন্ট করে জানাবেন। এইগুলো টমেটো, আর দেখতে পাচ্ছেন গাজর, একদম লালে লাল, আর এগুলো বিট, এক পাত্রে শুধু লাল। আর এখানে তো আপনাকে শীষ পালং, আর এখানে কিছু পালং পাতা সংগ্রহ করেছি। এখানে সেই টক পালং, তারপরে ধনিয়া পাতা, লেবু, কিছু পরিমাণে শিম।
এই ছাদ বাগানে আরও অনেক গাছ থেকে গেল, যেমন বেশ কিছু সবজি, ফল গাছ, আরও অনেক ফুল গাছ। তো পুরো ভিডিওতে সম্পূর্ণ গাছ আমরা দেখাতে পারলাম না, চেষ্টা করব পরবর্তী একটি ভিডিওতে পুরো গাছ আপনাদের সামনে তুলে ধরার। তো বন্ধুরা, ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন তো অবশ্যই পেজটি ফলো করে দেবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।